আইটার কয়টা লাগবে ভাই আপনার? কোন মানে কোন মডেলটা লাগবে? আর টু বি থেকে তো সব আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা। ফোর বি যদি শর্টকাটে দেখাই, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। ভাই আজকে ফোর বি জন্য কি দিবেন ভাই শুনলাম? ফোর বি তে
আজকে এক লাখ টাকার নিচে ডাবল ডিস্কে ফোর দিব, এক লাখ টাকার নিচে না, নব্বই হাজার টাকায় দিব।
নব্বই হাজারের ডাবল ডিস্কের ফোর বি।
হ্যাঁ, ডাবল ডিস্ক সত্যি, এবং ইঞ্জিন এখনো খোলা হয়নি, ইঞ্জিন সাউন্ড সুন্দর, দেখে নিবে,
ভাই এটা কি ইতিহাসে প্রথম মনে যেতেছে? ইঞ্জিন এখনো খোলা হয় নাই। তারপর চলে যাবো আমরা, আরো হিউজ পরিমাণ বাইক আছে। আর পিছনে আছে এনএস, আবার এখানে কিন্তু পালসার আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা পালসার, বাইরে আছে পালসার, হর্নেট আছে তিনটা, বাইরে আছে আবার অনেকগুলা। মানে আজকে বাইক থাকবে প্রতিটা প্রত্যেকটা মডেলে চার পাঁচটা করে এভারেজে বাইক থাকবে। পত্রক।
সব স্টক, এবং গাড়ি কোনো খোলা কাটা নাই, টায়ার দুই চারটাই নতুনের মতো
ওকে, আমি যদি বলি আজকে বাইকের দামে প্রাইভেট কার পাবে, দেওয়া যাবে?
দিয়ে দিব ইনশাল্লাহ।
দিবেন কত আজকে? বাইশ, একুশ, বিশ, মানে আজকে বুঝলাম না, মিলা গেছে সব নাকি?
আজ মিলাই দিছি, সব তো মিলাই দেয় আল্লাহ তাআলা।
আচ্ছা, মাত্র দুই লাখ বিশে আজকে এফআই বেস, ভাবা যায়?
রাখি নিউ অটো এক্সেস বাইক ভ্যালি এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে আমি মোহাম্মদ রবিউল আলম রুবেল আপনাদের মাঝে আছি, এবং আমাদের সাথে আছে ইয়ার হৃদয় ব্লগস।
ওকে, অবশ্যই।
চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, স্ক্রিনশট দিয়ে রাখেন, ভুলবেন না। আপনারা যারা বাইক ক্রয় করতে চাইছেন ফোন নাম্বারটা রেখে দিয়েন, আর উপরে যে ডেসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার আছে, তিন তিনটা নাম্বার আপনারা যোগাযোগ করবেন। আজকে বাইকের হিউজ কালেকশন আছে, এর মধ্যে আপনাদের পছন্দের বাইক হয়তো আশা করি পেয়ে যাবেন। পরবর্তীতে যদি খুঁজে না পান এই জন্য ফোন নাম্বারটা আগে কালেকশন রাখেন। উপরে যে দুইটা নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং উপরটা বিকাশ নাম্বার। যারা কোনো গাড়ি অ্যাডভান্স করতে চান তারা উপরে নাম্বারে যোগাযোগ করবেন এবং মাঝে নাম্বারে যোগাযোগ করে অ্যাডভান্স দিতে পারবেন। আর বলে রাখি, যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে দিই এবং তিন মাসের মধ্যে, মানে তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, সাত দিনের মধ্যে মালিকানা করতে পারবেন, চাইলে সর্বোচ্চ পনেরো দিন। আর আমাদের ঠিকানাটা বলে দিই, দুই নং ব্রিজ সংলগ্ন, সেক্টর পনেরো, উত্তরা, দিয়াবাড়ি, ঢাকা। পাশে আছে মেট্রো রেল স্টেশন, এক নম্বর ডিপো, পনেরো নম্বর সেক্টর যেটা বলে এক নম্বর স্টপেজ সেখানে। আর উত্তরা পাসপোর্ট অফিস আছে কাছে, তারপর আছে উত্তরা বিআরটিএ। আর বুঝতে সমস্যা হলে ডিসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া থাকবে আপনার সংগ্রহ করে নেবেন, হোয়াটসঅ্যাপে আমরা লোকেশন দিয়ে দিব।
ওকে,
আর ভাইরা কথা না বাড়িয়ে বলে দিই, প্রবাসী ভাইরা হয়তো দেখতেছেন, তাদের জন্য আজকে একটা ধামাকা থাকবে। প্রথমে একটা তেরো জিবি দেখাবে আজকে, একদম লেটেস্ট বিফোর।
চমৎকার লেটেস্ট তেরো জিবি, মানে এরপরে কি আর আসে নাই?
হ্যাঁ না, এই মুহূর্তে এটা জানুয়ারি ফেব্রুয়ারিতে ক্রয় করা হয়েছিল, দুই হাজার চব্বিশে কিনা গাড়ি, ঠিক আছে।
ওকে, গাড়িটা চব্বিশের, রান কত করবো এটা?
হ্যাঁ, এটা রান মাত্র চার হাজার।
মাত্র চার হাজার তেরো জিবি ভি ফোর।
আমরা চালাইতেছি, এখন আবার ভালো করে ওয়াশ করিনি।
আচ্ছা, ওকে,
একদম যারা লেটেস্ট ভার্সন ভি ফোর নিতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করেন। এই গাড়িটার মার্কেট প্রাইস হচ্ছে তিন লক্ষ আশি হাজার টাকা, সাথে কাগজ করতে বিশ হাজার টাকা, মানে চার লাখ টাকার বাইক আজকে দিব দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়,
চার লাখ টাকার বাইক পেয়ে যাচ্ছেন মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দুই লক্ষ পঞ্চাশ হাজার। আর যে প্রথমে মানে কেউ যদি লাইভে বুকিং দিয়ে দেয় তার জন্য আজকে স্পেশাল আবার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে, মানে আজকে লাইভ থেকে যদি স্পেশালি আপনি বুকিং দেন, জায়গায় পাঁচ হাজার টাকা ডাউন, মানে ডাউন পেয়ে যাচ্ছে, মানে পঁয়তাল্লিশ হাজার, দুই পঁয়তাল্লিশ দিবেন তো?
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার, দুই পঁয়তাল্লিশ শিওর।
ওকে, আজকে শুরুতে ধামাকায় স্পেশালি একটা অফার দিয়ে দিয়েছে, আমাদের প্রবাসী ভাই না দেশি ভাইদের জন্য দুই লাখ পঁয়তাল্লিশ হাজার পেয়ে যাচ্ছেন চার লাখ টাকার বাইক। চলে যাচ্ছে এফআইবিএস, কি অবস্থা বড় ভাই এফআইবিএস?
এফআইএস ব্লু কালার, তেইশে কেনা গাড়ি, আটচল্লিশ এটাও নাম্বার করা, দুটো টায়ার এবং গাড়ি কন্ডিশন একদম নতুনের মতো।
তেইশে। ওকে ওকে, এটাও তোমাকে দেবে।
আজকে এটাও দিব ধামাকা। অনেক কথা না বাড়িয়ে, আর ভিডিওতে আগেই বারবার বলি আমরা দামাদামি করবো না আজকে, আসলে অবশ্যই সম্মানই করবো, তার মধ্যে বলে রাখি আসলে প্রাইস যেটা বলবো ফিক্সড, আপনারা অন্যভাবে নেবেন না।
আচ্ছা ওকে ওকে,
আমি প্রথমেই চাচ্ছি একদমই যেটা না পারলেই না, সেই তোমার মানে তেমন একটা প্রাইস দিব। এই বাইকটা
আচ্ছা ই আরেকটু ক্লিয়ার করে দেন, যদি ভাই ভাইরা দূর দূরান্তে আসবে তাদের কি গাড়ি ভাড়াটা থাকতেছে তো?
হ্যাঁ গাড়ি ভাড়া সম্মানই করি অবশ্যই, হ্যাঁ এটা তো আছেই।
আবার তিন মাসের সার্ভিস গ্যারান্টি থাকতেছে তো? ওকে চলে যাচ্ছি, কি অবস্থা দিচ্ছেন কত?
আজকে এটা দুই লাখ বিশ হাজার টাকায় দিব, এফআই ভার্সনে দুই লাখ বিশ হাজার, আসলে অবশ্যই সম্মানই আছে সাথে।
দুই লাখ বিশ হাজার। মডেলটা কত পাইছে ভাই?
দুই হাজার বাইশ মডেল, তেইশে রেজিস্ট্রেশন, তেইশে কিনা,
ওকে তেইশে কিনা এফআইবিএস একটা পেয়ে যাচ্ছে মাত্র দুই লক্ষ বিশ হাজার, আসলে তো সম্মানে আছে।
বিশ হাজার আছেই।
ওকে চলে যাচ্ছে হাং এবিএস।
হাং এবিএস আজকে এটার মধ্যে দেওয়ার চেষ্টা করবো, একুশ মডেলের হাং এটা এবিএস, কিন্তু আজকে এটা ধামাকা দিব ইনশাআল্লাহ।
ওকে একুশ মডেলের। আচ্ছা অনটেস্ট নাম্বার।
না নাম্বার করা ভাই,
ওকে আজকে দিচ্ছেন কত ভাই?
একদম এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশে নাম্বার করা গাড়ি ভাই আছে।
এক লক্ষ পঁচিশে এবিএস হাং নাম্বার করা, আবার সম্মানে আছে। ওকে চলে যাচ্ছে হাং আরেক piece, double disc.
Hang double disc, দুই দুইটা হাং, আজকে যেটাই নিবেন হোয়াইট কালার মাত্র আশি হাজার টাকা করে, আঠারো মডেল, দুইটা আঠারো মডেল হোয়াইট কালার,
ওকে মডেল কত পাইছে ভাই এগুলা? দুইটাই আঠারো মডেল, জোড়া হাং আঠারো মডেলে পেয়ে যাচ্ছেন, ফিক্সড এন্ড ফাইনাল একটা বলে আশি, আসার সমান হবে।
একদম আশি হাজার টাকা, আসলে সম্মানই হবে। হ্যাঁ
ওকে চলে যাচ্ছে আরেকটা হাং
আচ্ছা হাং এটা green colour, On test অবস্থায় আছে, আজকে এটাও আশি হাজার, এটার মধ্যে দুই হাজার টাকা ছাড় থাকবে, এটাও আঠারো, অন টেস্ট অবস্থায় আছে।
green colour. ওকে এটাও আশি হাজার। এটা মডেল কত ভাই? এটাও আঠারো, তার মানে এটা অন টেস্ট, মানে তিন তিনটা হাং থাকতেছে মাত্র আশি হাজারে, একটা অন টেস্ট দুইটা হচ্ছে নাম্বার করা।
হ্যাঁ
ওকে চলেছে আরেকটা হাং।
আর হাং তো শেষ হলো না, আজকে এটা দিব, আজকে চার চারটা হাং সব আশি, সব আশি হাজার, আঠারো মডেল, চারটা চারটা হাং।
না ভাই আচ্ছা এটা কত ভাই? এটা মডেল পাইছে কত? এটাও আঠারো মডেল, এটাও নাম্বার করা।
হ্যাঁ এটা নাম্বার করা ভাই দিতেছি আজকে, সব মিলানোর মালিক, মিলানোর মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ, ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ।
ভাই আজকে কি মানে আজকে কেমনে মিলালেন ভাই সবগুলো? আচ্ছা ওকে চার চারটা মিলানো মিলা না। ওকে যাক ভালো লাগছে আজকে, মানে কালেকশন গুলো দেখে ভালো লাগতেছে, মিলা আজকে মিলেও গেছে একসাথে। ওকে চলে যাচ্ছি হর্নেট, কি অবস্থা ভাই?
আজকে হর্নেট একটা সেরা অফার দিব, আজকে আমার কাছে চার চারটা হর্নেট আছে, সবগুলো এক লক্ষ বিশ হাজার, আঠারো মডেল, ঠিক আছে।
কি অফার দিবেন শুনি? চার চারটা হর্নেট।
আচ্ছা এটা দিব এক লক্ষ পনেরো হাজার টাকায়, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
ওকে এটা তো কম কেন? পাঁচ হাজার এটা ডিসকাউন্ট হওয়ার কারণটা কি ভাই?
হ্যাঁ এই স্টিকারটা উঠাই দিয়ে ফেলাইছি তো, স্টিকারটা লাগাই দিব, হ্যাঁ করে দিব ইনশাল্লাহ, এক লক্ষ পনেরো হাজার।
আচ্ছা আচ্ছা সেটা করে দিবেন তো নাকি? ওকে মাত্র পনেরো হাজার আঠারো মডেলে হাং।
হ্যাঁ
চলে যাচ্ছে আরেক পিস গ্লামার। গ্লামারটা কি অবস্থা হবে?
গ্লামার আমার কাছে এই মুহূর্তে দুই দুইটা গ্লামার আছে, যাদের বাজেট ভালো, উনিশের গ্লামার, এটা আঠারো মডেল, উনিশে কিনা, উনিশের রেজিস্ট্রেশন, আজকে দিব মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, দামাদামি সুযোগ নাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় উনিশে কিনা গ্লামার, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পঁচিশ সাল পর্যন্ত আপডেট পেয়ে যাবেন, টেক্সট টোকেন।
দুই দুইটা গ্লামার উনিশের। ওকে পঁয়ষট্টি হাজারে। ওকে আবার একটা পাশে একটা দিছি, এটা কত মডেল?
হ্যাঁ এটা দশ বছরের কাগজ, হিরো হুন্ডা, হ্যাঁ এই hero Honda Glamour, হ্যাঁ এটা আজকে দামাদামি করবো না, এটা পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা গ্লামার।
Hero Honda Hang. ওকে এটা মাত্র পঞ্চান্ন। ওকে ডিস্ক ব্রেক না ভাই, এটা ডিস্ক ব্রেকে গ্লামার না, দশ বছরের নাম কাগজ একটা গ্লামার পেয়ে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চান্ন।
হ্যাঁ এটা আবার দশ বছরের কাগজ,
সবগুলাতে আসলে সম্মানই আছে, প্লাস তিন মাসের সার্ভিস গ্যারান্টি পেয়ে যাচ্ছে। চলো হচ্ছে মাহিন্দ্রা, কি অবস্থা?
আজকে দশ বছরের কাগজ মাহিন্দ্রা, তেল সাশ্রয়ী, দুটো টায়ার নতুন লাগানো, ঠিক আছে, দশ বছরের কাগজ মাহিন্দ্রা আজকে দিব পঞ্চাশ হাজার টাকায় ভাইয়া, মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চান্ন বাদ পঞ্চাশ হাজার টাকায় মাহিন্দ্রা দিব, পঞ্চাশ পঞ্চাশ।
ওকে ওকে মাত্র পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চান্নতে গ্লামার, পঞ্চান্ন গ্লামার, আর পঞ্চাশ হচ্ছে মাহিন্দ্রা।
আজকে পঞ্চাশ হাজার টাকায় হিরো I স্মার্ট গাড়িও দিব, দিয়ে দিচ্ছি ভাই, পঞ্চাশ হাজারে দিব,
আইস্মার্ট, এটা কি আইস্মার্ট না ভাই? ওকে, স্প্লেন্ডারের আইস্মার্ট পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ।
ওকে, চলে যাচ্ছি মেট্রো প্লাস,
মেট্রো প্লাস দুই হাজার বিশের গাড়ি ভাই, আজকে এটা দিব মাত্র পঁয়ষট্টি হাজারে।
বিশে মাত্র পঁয়ষট্টিতে।
মেট্রো প্লাস দিয়ে দিচ্ছি আজকে পঁয়ষট্টি হাজার, নাম্বার করা গাড়ি,
ওকে, একটু কমেন্টস পড়েন। হ্যাঁ, মাত্র পঞ্চান্ন, কত কত বলেন ভাই?
জি পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজারে পেয়ে যাচ্ছেন আঠারো মডেল, বিশ মডেলে মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন পঞ্চান্ন হাজার, কত ভাই?
বিশ মডেল, পঁয়ষট্টি হাজার, পঞ্চান্ন হাজার টাকায় আসলে অবশ্যই সম্মানী হবে।
পঁয়ষট্টি হাজারে। ওকে, একজন ভাই
আঠারো মডেল মেট্রো পঞ্চান্ন হাজার মাত্র।
আঠারো মডেল মেট্রো পঞ্চান্ন। ওকে, আসলে সম্মানই আছে। স্ট্রাইকার ঠিক আছে, কি অবস্থা ভাই?
আচ্ছা টিভিএস স্ট্রাইকার ভাই, এটা ইয়েলো গ্রে, মানে যেটা হলুদের মধ্যে স্টিকার, হ্যাঁ ভালো, এটা অনটেস্ট অবস্থায় আছে, দুই হাজার বিশের গাড়ি, মাত্র আজকে আশি হাজার টাকা দিচ্ছি।
ওকে, আর সবচেয়ে ডিমান্ডেবল কালার অনটেস্ট অবস্থায়, এটা বিশের ভাই, এটা মডেল পেয়েছি কত?
বিশ বিশ অনটেস্ট অবস্থায় আছে, বিশ আশি হাজার সম্মানী আছে।
বিশ। নাম্বার কোন অনটেস্ট এটা বলে দেন। অনটেস্ট অবস্থায় বিশ, কত হচ্ছে এটা আপনার? আশি হাজার, আসলে সম্মানই আছে। ওকে, হায়াতি,
আজকে দশ বছরের কাগজ সুজুকি হায়াতি, প্রথম মালিকের নামে গাড়ি, মাত্র ষাট হাজার টাকায় দিব।
ওকে, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ ভাই, ষাট হাজার টাকা, অনলি ষাট হাজার।
ও মাই গড, মাত্র ষাট হাজার। ওকে,
রেড কালার, গাড়ি কন্ডিশন ভালো, এখন ইঞ্জিন খোলা হয়নি।
আচ্ছা, আনটাস ইঞ্জিনের মানে একটা পেয়ে যাচ্ছেন হায়াতি।
আর আজকে ধামাকা ইনশাল্লাহ বলতে পারেন, অনেকে ওয়ান থার্টি ফাইভ খুঁজতেছেন, প্রবাসী ভাই বলেন, দেশি ভাই বলেন, যে যেখান থেকে দেখতেছেন বলি, আপনারা একটা গাড়ি ভালো করে দেখেন, গাড়িটা এখনো নতুনের মতো মনে হয়, আমি নতুন করে সুন্দর করে কালার করছি।
এই সেই বাইক ওয়ান থার্টি বাইকের সবচেয়ে, মানে এই সেই বাইক যে বাইকটাতে এখনো পর্যন্ত একটা করে কাজ নাই, একদম ভাইয়া বলছিলেন মনে হয় এটাতে নিবার চালাও, একটা করে কাজ নাই, ওই সে বাইক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই সাউন্ডটা একটু লাইভে শোনাই দিই, অনেকে থার্টি ফাইভ বুঝে যে যে সাউন্ডটা কেমন থাকে।
এটা শোনান কি অবস্থা ভাই দেখি ওয়ান থার্টি ফাইভ। ওকে, ক্লাস ধরা লাগবে নাকি?
না মানে গাড়িটা বসা তো, সাউন্ডটা শোনাই দিই, একদম সাউন্ডটা শোনেন।
ও এক কি গেছে।
এটা যদিও সেলফ স্টার্ট, কিন্তু এই মুহূর্তে বসা ছিল দেখে, একদম সাউন্ডটা নতুনের মতো আছে,
আচ্ছা ভাই, আমি যদি বলি গাড়িটা এক কথায় বলতে গেলে সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ।
সুপার মতো সাউন্ড, একদম বোঝা যায় না। এখন কিন্তু গাড়ি স্টার্টে, হ্যাঁ
দেখ এখন স্টার্ট আছে এখন। ও অস্তিত্ব ভাই, যাক ভালো লাগছে যে গাড়িটা এত সুন্দর বানাইছেন আপনি। দিচ্ছেন কত ফিক্সড ফাইনাল?
একদম নব্বই হাজার টাকা, আসলে সম্মানই হবে।
সম্মান একটু বড় সড়ো করে দিন, আবার দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ করা ভাই। হুম
ওকে, চলে যাচ্ছি এই যে এই কম বাজেটে যারা খুঁজছেন তাদের জন্য এক্সপ্লোর। কি বলতে ভাই?
এক্সপ্লোর ডাবল ডিস্ক, হ্যাঁ ভাই ডাবল ডিস্ক, কিন্তু দুটো টায়ার নতুন লাগানো, দশ বছরের কাগজ, আজকে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, চল্লিশ না পঁয়ত্রিশ, double disc, হ্যাঁ নাম্বার করা।
ডাবল ডিস্ক এক্সপ্লোর, ডিস্কটা কই ভাই? ওকে, দিচ্ছেন মাত্র পঁয়ত্রিশে double disc Explore, number করা দশ বছরে। ওকে, নাইট রাইডার কি অবস্থায়?
নাইট রাইডার আজকে দিব ভাই, কোনো দামাদামি হবে না, আঠারো মডেল, স্মার্ট কার্ড, ফার্স্ট মালিক, আজকে দিব মাত্র পঞ্চান্ন হাজার টাকা ভাই, ষাট না পঞ্চান্ন হাজার, পঞ্চান্নতে নাইট রাইডার, একশো পঞ্চাশ সিসি ভাই।
আচ্ছা করলাম না, যান। ওকে, ছেড়ে দেন একটা দাম। পঞ্চান্নতে নাইট রাইডার একশো পঞ্চাশ সিসি বাইক না এটা?
হ্যাঁ
ওকে, তারপর চলে যাচ্ছে আরো কম বাজেটে বাইক আছে মনে হচ্ছে।
আচ্ছা আজকে একটা গাড়ি দিব পঁয়তাল্লিশ হাজার, পঞ্চাশের নিচে, তেল সাশ্রয়ী বাইক, মাইলেজ যদি পঞ্চাশ প্লাস না হয় তারপরে গাড়ি ফেরত দিবেন ইনশাল্লাহ।
এটা কি বাইক ভাই? এটা এটার নাম কি বাইকটা?
এটা আসলে আমরা ওই চায়না বাইক বলি, হ্যাঁ যদিও কাগজ করা, স্মার্ট কার্ড এবং যারা না যারা না ভাই, এটা একদম দিব আজকে পঁয়তাল্লিশ হাজার টাকায়, অনলি ফোর্টি ফাইভ।
চাইনা বাইক না? আচ্ছা, জারা না ভাই, এটা জারা না? আচ্ছা, দিচ্ছেন কত আজকে এটা? এটা একটু একটু কমানো যায় না ভাই?
না সম্ভব না, গাড়ি চালায় নিয়ে নিয়ে যেতে হবে।
সম্ভব না। পঁয়তাল্লিশে একটা পাচ্ছে, আমরা এখানে এক্সপ্লোরার পাচ্ছেন ডাবল ডিস্কের একটা। ওকে, চলে যাচ্ছে এপ্রিলে, কি অবস্থা ভাই?
Khulna metro one twenty five এপ্রিলে আছে এই মুহূর্তে আমার কাছে আশি হাজার টাকা মাত্র, বিশের মডেল, জি মাত্র আশি হাজার টাকায়, মাত্র আশি হাজার।
আচ্ছা এপ্রিলে এটা কি ভাই বিশের মডেলটা না? ওকে মাত্র আশি হাজার, আসলে তো অবশ্যই সম্মানী পেয়ে যাচ্ছে।
অবশ্যই।
রানার আরটি সবচেয়ে ছোট বাইক যেটা,
রানার আরটি ছোট বাইক, আজকে এটা দিব, দামাদামির অপশন নাই, মাত্র ত্রিশ হাজার টাকায়, নাম্বার করা স্মার্ট কার্ড।
ওকে মাত্র ত্রিশ হাজার ভাই, আজকে আঠাশ করে দেন এটা যান।
আচ্ছা দিলাম।
ওকে আঠাশে আরটি পেয়ে যাচ্ছে, নাম্বার ফুল কমপ্লিট করা। এই যে সিডি এইটি না ভাই, এটা
হ্যাঁ ভাই সিডি হান্ড্রেড, এটা এইচ হান্ড্রেড ভাই, হ্যাঁ সিডিআই হান্ড্রেড, আজকে এটা দিব তিরিশ হাজার টাকা, এটাও আঠাশ হাজার
এইচ হান্ড্রেডটা না সিডিআই? আচ্ছা দিচ্ছেন কত এটা? ওকে জোড়া বাইক আজকে আঠাশ হাজারে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে আপনার সিডিআই হুন্ডা ব্র্যান্ডের, আর একটা হচ্ছে আরটি।
ভাই।
ওকে
আরেকটা দিয়ে দিছি ওয়ালটন, এটাও আঠাশ হাজার, সব আঠাশ হাজার, তিনটা ভাই আঠাশ হাজার দিয়ে দিছি আজকে সব।
এটাও আঠাশ হাজার। এটা আবার ডিস্ক ব্রেক দেখতেছি ভাই, ডিস্ক ব্রেক সেলফ আছে, সব আছে, মাত্র আঠাশ হাজারে।
হ্যাঁ
তিন তিনটা বাইক আঠাশ হাজারে পেয়ে যাচ্ছেন। কাহিনী এখানে শেষ না, আরো কিন্তু হিউজ পরিমাণ গোডাউন ভর্তি বাইকের।
আজকে কিন্তু প্রাইভেট কার দিয়ে দিব, প্রাইভেট কার মাঝে দিয়ে খাই দেন আজকে ভাই, বলে দেই কারো যদি বাজেট কম থাকে বাইকের দামে আজকে প্রাইভেট কার দিয়ে দিব।
আর প্রাইভেট করে দিবেন? আচ্ছা দেখেন তো ভাই, এটা কি আপনার পার্সোনাল প্রাইভেট কারটা না?
হ্যাঁ এটা চালাইতেছি ভাই, দুই হাজার মডেল এক্সি সিলন, হ্যাঁ একদম লাস্ট মডেল এটা, একটা আর্মি পার্সনের কাছ থেকে গাড়ি কিনছি, এটা কিন্তু স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, সতেরো সিরিয়াল গাড়িটা দেখেন, আবার হোয়াইট কালার, গাড়ি কোনো খোলা কাটা নাই, সামনে পিছনে গ্লাস এখন অরিজিনাল, বিশ বছর গাড়ি বয়স, সব অরিজিনাল, সব স্টক, এবং গাড়ি কোনো খোলা কাটা নাই, টায়ার দুই চারটাই নতুনের মতো
আচ্ছা দুই হাজার মডেল। ওকে এটা লাস্ট মডেলটা। ওকে ওকে যা আছে সব স্টক। ওকে আমি যদি বলি আজকে বাইকের দামে প্রাইভেট কার পাবে, দেওয়া যাবে?
দিয়ে দিব ইনশাল্লাহ।
দিবেন কত আজকে?
আজকে ছয় লাখ টাকা প্রাইভেট কার দিয়ে দিব ভাই, এবং এলপিজি করা আছে, হ্যাঁ একদম ফিক্সড এন্ড ফাইনাল ছয় লাখ টাকা, আসলে অবশ্যই সম্মানই করবো
ছয় লাখ টাকা। এলপিজি করা আছে না? ফিক্সড নাকি আসলে সম্মান হবে? ওকে তারপর চলে যাব আমরা, আরো হিউজ পরিমাণ বাইক আছে। যাদের এখন শখ আছে যে আপনি এস এস এফ নেবেন, এই ভিতরে বাইক আছে?
ভাই। ওইখানে ওইখানে এই পাশে ভিতরে এই যেখানে আছে এইখানে আজকে কিন্তু V fifteen V fifteen আছে কিন্তু ভাই।
ওকে ভাই, তো আজকে bike ভি ফিফটিন আবার এটা, এই বাইক কোথা থেকে ধরে নিয়েছেন ভাই?
আর দেখেন এই যে ক্লোজার বাইক আছে ভাই, এটা আজকে দিব, এর আগে ভিডিও করছি আশি হাজার টাকা, আজকে আশি হাজার না পঁচাত্তর হাজারে দিব।
আচ্ছা পঁচাত্তরে,
ডাবল ডিস্ক কিন্তু ভাই, one twenty five smart card first মালিক, বিশের গাড়ি,
সেই তো ভাই গাড়িটা বিশের গাড়ি ডাবল ডিস্কের, মানে দূর থেকে দূর থেকে দেখলে মনে হচ্ছে রয়্যাল এনফিল্ড দেখতেছি আমি।
জিপসি টাইপের, হ্যাঁ রয়্যাল এনফিল্ডের মতোই ভাই।
আচ্ছা
আর সাউন্ড অস্থির, এখন পর্যন্ত নাট খোলা হয় নাই, একদম পঁচাত্তর হাজার টাকা, সেভেন্টি ফাইভ অবশ্যই।
দিচ্ছেন কত বলেন? একদম পঁচাত্তর, আসলে সমানই আছে। ওকে ভি ফিফটিন
আজকে ভি ফিফটিন দিব পঁচাশি হাজারে ভাই, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, মডেল সতেরো, হ্যাঁ ফিক্সড এন্ড ফাইনাল পঁচাশি হাজার, একদম পঁচাশি।
পঁচাশিতে, মডেল পাইছে কত ভাই? মডেলটা কত ভাই এটা? সতেরো মডেলে ফিক্সড ফাইনাল রাখা যাবে কত? এটাই। আচ্ছা আসলে একটু সম্মানিত ভাই করে দেন।
আজকে পঞ্চাশ হাজার টাকা দশটা মানে দশ বছরের কাগজ জিপসি দিব, হ্যাঁ পঞ্চাশ হাজারে দিয়ে দিচ্ছি আজকে ভাই, হ্যাঁ দিয়ে দিচ্ছি ভাই।
নাকি দশ বছরের কাগজ পঞ্চাশ? ও মাই গড, তার মানে কাগজের দাম আছে তিরিশ হাজার, তার মানে বিশ হাজার জিপসি বাইক নাকি ভাই? আচ্ছা ওকে শেয়ার করেন, আমি শেয়ার করে দিয়েছি ভাই, অসংখ্য আসাদুল ইসলাম আসাদ ভাই অলরেডি শেয়ার করে দিছে।
ভিডিওটা কিন্তু শেয়ার করেন, আর আমার নিজের সার্ভিস সেন্টার আছে দেখাই দেন,
আর আছে নাকি ভিতরে ভাই?
সার্ভিস সেন্টার বইলা দিলাম আর কি, তিন মাসের সার্ভিস গ্যারান্টি আছে, মানুষ বিশ্বাস করবে না।
ওকে তিন মাসের সার্ভিস সেন্টার কোথায় করেন ভাই? শোরুমের সাথে বিশাল বড় এক সার্ভিস সেন্টার, দরকার হলে বাইরে এখানে একদিন থাইকেও বাইরে এখানে সার্ভিস করে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ এখানে আজকে আরটিআর দেখাবো, আসেন আগে।
আরটিআর দেখাবেন?
হ্যাঁ
চলেন আজকে আপনাদের জন্য আজকে আরটিআর সিরিয়ালে চলে যায়, পিছন থেকে দেখা শুরু করি। ওকে আরটিআর কিন্তু আছে আজকে আপনাদের জন্য মিনিমাম দশটার মতো পেয়ে যাবেন। আর পিছনে আচ্ছা এনএস এনএস গুলো দেখা দিই আগে, ঠিক আছে না?
আজকে এনএস দেখাবো, হ্যাঁ এটা কাজ আছে, হ্যাঁ এই গাড়ি দিব আজকে আশি হাজারে, আশি হাজার, আশি হাজার।
মাত্র আশি হাজার। মডেল পাইছে কত ভাই? মডেলটা কত? এটা আঠারো মডেলে এনএস পেয়ে যাচ্ছেন মাত্র আশি হাজার টাকায়।
এটা আঠারো মডেল, এটা আঠারো মডেল, এটা একটু সার্ভিস বাকি আছে, এটা একদম ফ্রেশ, জাস্ট ওই যেগুলো কাজ আছে করে দিব, সিট কভার লাগিয়ে দিব।
আচ্ছা আউটলুক এটা এক লাখ টাকা না বড় ভাই, বেশি হয়ে গেছে।
হ্যাঁ, এটা এক লাখ টাকা দিব, এক লাখ
যেটা আশি দেন এটা একটু কমাই দিতে হবে।
না ভাই, এটা নব্বই হাজার টাকা দিলাম তাহলে।
নব্বই, ওকে
হ্যাঁ, পঁচাশি পঁচাশি টচাশি কিচ্ছু না, পঁচানব্বই না, আজকে নব্বই হাজারে, আশি
নব্বই আর আশি, যে যেটা নিন সেম মডেল, একটু কাজ আছে টুকটাক আউটলুক এগুলো করে ভাই বাইক করে দিবেন না?
শিওর।
ওকে চলো যাবো এখন আইটিআর। আইটিআর এর মেলা, মানে আইটিআর এর সিরিয়ালটা তাহলে মনটা এমনিতে ভালো লাগে, আর অডিয়েন্স শুধু আইটিআর খুঁজে আছে, কয়টা লাগবে সব দিয়ে দেন। দেন এটা কি বলছো ভাই?
আজকে এটা দশ বছরের কাগজ, হ্যাঁ চোদ্দ থেকে চব্বিশ।
এটা দশ বছরের কাগজ। আচ্ছা মাত্র পঁচাত্তর, দশ বছর পঁচাত্তর হাজারে।
আজকে এটার দাম পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর।
তারপর এটা
আজকে এটা দিব ভাই একশো পঞ্চাশ সিসি ব্লু কালার, দামাদামির অপশন নাই, মাত্র পঁচাশি হাজার টাকা, সতেরো মডেল, মাত্র পঁচাশি হাজার।
ভাই আচ্ছা করবো না, এটাও পঁচাশি। ওকে এটাও পঁচাশিতে পেয়ে যাচ্ছেন ব্লু কালার। এই যে ভাই আরেকটা কালার দেখতেছি ভাই, টু বি।
আজকে টুবি, এটা মনে করি সতেরো মডেল টুবি করা হয়েছে, এটা আজকে নব্বই হাজার টাকা দিব,
আচ্ছা এটা দেখে মনে হচ্ছে মনে হয় একদম লেটেস্ট মডেলটা ভাই।
একদম ভিডিওতে চলে যাবে ভাই।
কত ফিক্সড ফাইনালটা কত রাখছেন এটা?
সাউন্ড দু একটা সাউন্ড যদি না শোনায় বুঝবেন না যে কেমন সাউন্ড, ইঞ্জিন আনটাচ,
ইঞ্জিন টাচ ও
মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই হাজার, ওয়ান সিক্স
আজকে সত্তর হাজার টাকা বাইক দিতেছে দশ বছরের কাগজ, অ্যাশ কালার, হ্যাঁ দুটো টায়ার নতুন লাগানো, লাইভে চলে যাবে ভাই।
এসি বাইক। ওকে দুটোই টায়ার নতুন,
এটার মধ্যে কিন্তু দামাদামি করতে পারবেন না কিছু, বলে দিই বারবার, একদম সত্তর হাজার টাকা
এটা কি দশ বছর নাম্বার? ওকে অনেকবার আমাদের জয়েন হয়েছে কমেন্টের উত্তর যাচ্ছে, এটা শেষ করে আমরা কমেন্ট করতেছি।
অবশ্যই।
এটা কি অবস্থা ভাই?
তারপর এটা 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 কিন্তু মনে করেন সতেরো মডেল গাড়ি, এটা দেবো পঁচাশি হাজার আজকে, সতেরো ওয়ান ফিফটি।
সতেরো মডেল না? এটা পঁচিশ মডেল পাইছে সতেরো, ওয়ান সিক্সটি না ওয়ান ফিফটিটা? ওয়ান ফিফটি। ওকে চলো যাচ্ছি এখন একটা।
আজকে ডাবল ডিক্সের আরটিআর, আজকে এটা পঁচাশিতে দিয়ে দিব, নব্বই হাজার চাইছিলাম আজকে, পনেরো মডেল উনিশের রেজিস্ট্রেশন,
আচ্ছা মডেল পাইছে কত ভাই এটা? পনেরো মডেল উনিশের রেজিস্ট্রেশন ডাবল ডিস্কে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাশি হাজার।
মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
আরেকটা দেখতেছি ওয়ান সিক্সটি মনে হয়, এটা বাইশের two B, original two B.
এই যেটা বাইশের গাড়ি, হ্যাঁ ব্যাংক জমা দেওয়া আছে, two B Two B, আজকে ব্যাংক জমা দেওয়া দুই বছরের, মাত্র দিব এক লক্ষ বিশ হাজার টাকায়,
Okay দিচ্ছেন কত? এক লক্ষ বিশের টু বি বাইশের মডেল পেয়ে যাচ্ছেন তাও।
দুই বছরের কাগজ ব্যাংক জমা দেওয়া আছে।
ওকে দুই বছরের কাগজ ব্যাংক জমা দেওয়া। আরেকটা পেয়ে যাচ্ছি সব, এটাও টু বি মাত্র আশিতে।
আজকে সতেরো মডেল, এটা কিন্তু টুবি করা আছে, আজকে এটা দিয়ে দেবো আশি হাজারেই, মাত্র আশি হাজার।
ওকে চলে যাচ্ছি আরেকটা আরটিআর। কি অবস্থা ভাই এটা?
আরটিআর ভাই খেলা তো অনেক খেলা, এটা ভাই একশো পঞ্চাশ সিসি সতেরো মডেল, হ্যাঁ আচ্ছা আজকে কি দিয়ে দেবো, এটা দিব, এটা পঁচাশি হাজার, পঁচাশি
মানে এটা সতেরো মডেল না? ওকে দিচ্ছি এটা পঁচাশি। এই প্রত্যেকটাতে আমি কোনো হাত দেয় না, কিন্তু একটা রিকোয়েস্ট থেকে প্রত্যেকটাতে যতটুকু পারেন আপনি আপনার পক্ষ থেকে হোক, আমার পক্ষ থেকে, যার পক্ষ থেকে হোক, সম্মানটা একটু হিউজ পরিমাণ থাকবে।
সম্মানই করবো, অবশ্যই করবো। একই মডেল, দুটাই বাইশে কিনা, দশ বছরের কাগজ, বাইশ থেকে বত্রিশ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, পনেরো থেকে সতেরো হাজারের মতো রান করছে, দুইটাই একই রকম কন্ডিশন, কন্ডিশন একই রকম, যা যেটা পছন্দ, কারো লাল কারো কালো, যে যেটা পছন্দ ওইটাই নিবেন।
দুটো কি একই মডেল? দুইটা চলা কত? আচ্ছা দুইটাই সেম কন্ডিশন। ওকে ওকে
দুই লক্ষ বিশ হাজার টাকা, আসলে সম্মানই আছে।
দুইটাই কিন্তু হচ্ছে বাইশের নাম্বার, বাইশের মডেল, বাইশের নাম্বার করা। লালটা নিবেন না কালারটা নিবেন, যেটা নিবেন দুই লক্ষ বিশ ভাই, দুই লক্ষ আঠারো করে দেন বড় ভাই।
আঠারো করে দিব, দিলাম ভাই যদি বলছেন।
হ্যাঁ আঠারো করে। ওকে দুই লক্ষ আঠারোতে পেয়ে যাচ্ছেন দুই দুইটা বাইশের মডেলের ফেজার, মানে সুপার ফ্রেশ, দশ বছরের।
ফেজার ভাই দশ বছরের কাগজ, বাইশে কোনো গাড়ি এই দামে হয় না, দুইটাই দশ বছর
দুইটাই দুইটাই দশ বছর। ওকে, এখন চলে যাবো আরো ধামাকা এফআইবিএস। কি অবস্থা ভাই এটার?
ভাই। সুজুকি, যাদের সুজুকি পছন্দ, এসএফ ব্লু কালার, দুইটা কালার মানে দুইটা রিং কালার করা, গাড়ির কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন খোলা হয়নি।
ওকে, দুইটা রিং কালার করে না? আচ্ছা,
আচ্ছা দামাদামি হবে না, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা দিব আজকে, মাত্র বাইশের গাড়ি দিয়ে দিব দুই লক্ষ চল্লিশ হাজার টাকা।
মডেলটা একটু মেনশন করে দেন। দুই লক্ষ চল্লিশে বাইশের এফআইবিএস। ভাই কি হয়েছে আজকে আপনার?
সত্যি ভাই সাতান্ন সিরিয়াল।
সাতান্ন সিরিয়াল।
হ্যাঁ
ও মাই গড, মাত্র দুই লক্ষ চল্লিশে পেয়ে যাচ্ছে।
এখনো কিন্তু শেষ হয় নাই ভাই।
আরো আছে ভাই কাহিনী। আচ্ছা, এটা এটা কি ভাই?
হ্যাঁ আজকে মনে করেন কালো কালার একুশের গাড়ি, এটা আজকে দুই লাখ পঁয়ত্রিশে দিয়ে দিব, পঁয়ত্রিশে black colour।
কালো কালার, এটা একুশের, দুই লাখ পঁয়ত্রিশে Black colour FIBS দুই লাখ পঁয়ত্রিশে। আর একটু কমানো যায় না বড় ভাই?
আর কমাই দিব আজকে, আর পাঁচ হাজার কমাই দিলাম, দুই লাখ ত্রিশ হাজার দিয়ে দিলাম।
হ্যাঁ কমাই দেন। কত ভাই? দুই লাখ তিরিশে এফআইবিএস ব্ল্যাক কালার নিবেন না কেন ভাই? আজকে লুফিনের মতো অফার চলতেছে। আরেকটা দেখতে, এটাও তো এফআইবিএস, এটা বিশের,
এটা এটা বিশের গাড়ি ভাই, এটা আজকে দিয়ে দিব, যা আছে সে অবস্থায় আছে, সামান্য কিছু কাজ আছে, দুই লক্ষ বিশ হাজার টাকা দিব।
এটা তো হচ্ছে আপনার স্টিকারটার সাথে বাকি সব তো মনে সব ঠিক আছে।
হ্যাঁ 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 এমনি ভালো আছে, দুই লাখ বিশ ভাই মিলাই দিছি,
এটা দুই লাখ বিশ। আজকে কেমনে মিলাই নেন যে বাইশ একুশ বিশ, মানে আজকে বুঝলাম না, মিলা গেছে সব নাকি?
সব তো মিলাই দেয় আল্লাহ তাআলা।
আচ্ছা, মাত্র দুই লাখ বিশে আজকে এফআইবিএস, ভাবা যায়? একবার চিন্তা করেন, ব্ল্যাক কালার তাও আবার লিফান কেপিআর, এটা এফআইটা না?
লিফান কেপিআর এফআই ভার্সন, হ্যাঁ এটা দিবে এক লাখ বিশে, এক লাখ বিশ।
এক লাখ বিশে। ও মাই গড, এফআই পেয়ে যাচ্ছে এক লাখ বিশে, আসলে সমানে আছে। ওকে, চলে যাচ্ছি মনোটন। কি অবস্থা ভাই?
আঠারো উনিশের জিক্সার গ্রে কালার, এটা আজকে দিব মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই।
আচ্ছা, আঠারো গ্রে কালার দিচ্ছেন কত? এক লক্ষ তিরিশে।
এক লক্ষ তিরিশ।
ভাই এটা এক লক্ষ আঠাশ করে দেন বড় ভাই।
আরে দিব দিলাম ভাই, লাইভে দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
হ্যাঁ করে দেন, যান। ওকে দিয়ে দেন। আরেক পিস দেখতেছি, এটা কি ভাই?
এটা ভাই তেইশে কিনা গাড়ি, একুশ মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তিরিশ সিরিয়াল, ক্লাসিকই তো ভাই।
এটা তেইশের, এটা কি ক্লাসিকটা নাকি ভাই? আচ্ছা আচ্ছা, কি অবস্থা দিচ্ছেন কত ভাই আজকে এটা?
দুইটা রিং কিন্তু কালার করা, দুটো টায়ার নতুন লাগানো।
ওকে, ফিক্সড ফাইনাল একটা বলে দেন তো।
দাম আদামি হবে না, আজকে দিব এক লক্ষ পঞ্চাশ হাজারের মতো।
এক লাখ পঞ্চাশ, এটাও এক লক্ষ আটচল্লিশ করে দেন আজকে।
পঞ্চাশ বলেন ভাই, ভাই
পারবেন জানি, দিয়ে দেন, যান দিয়ে দেন মন খুলে আজকে।
পারবো না, এই কথাটা বলা যাবে না, দিয়ে দিলাম ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা দিয়ে দেন। আচ্ছা ওকে, ব্ল্যাক কালার দেখতেছি, কি অবস্থা ভাই এটার?
আজকে জোড়া বাইক দিয়ে দিব ইনশাআল্লাহ কমে কমে। আজকে ব্ল্যাক কালার দিব একুশ হাজার, এক লক্ষ পঞ্চান্ন হাজার ভাই, এটার মধ্যে কমায় না কিন্তু ভাই।
কমে দিয়ে দেবেন? এটা কি একুশের? আচ্ছা আগে থেকে বলে দিচ্ছেন, এটাতে কমাবো না। এক লক্ষ পঞ্চান্নতে ব্ল্যাক কালার জিক্সার মনোটোন, তাও একুশ মডেল।
স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, যেহেতু কমাইতে না করছি কিন্তু সম্মানই করবো ভাই অবশ্যই।
আচ্ছা সম্মানই করবেন তো, এটা তো করবেন অবশ্যই, করতে হবে। ওকে, ফোর বির জন্য বাইরে অনেকবার রিকোয়েস্ট করতেছে ভাই, ওদিকে না যাই ফোর বিটা দেখাই। ওকে, ফোর বি অনেকবার রিকোয়েস্ট করছেন, যাদের জন্য ফোর বি লাগবে এখন চলে আসছে ফোর বি সিরিয়াল। কয়টা লাগবে ফোর বি? একটু ধৈর্য করেন, সবকিছু করতেছে। ওকে,
আজকে বলবি ধামাকা দিব, কমের ভিতরে দিব, লাইভে চলে যাবে ভাই। দুইবার কিন্তু খুঁজতে পারবেন না, বলে যে ভাই দিচ্ছেন পরে কিন্তু পাইলাম না ভাই। এটা দশ বছরের কাগজ, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, চুয়াল্লিশ সিরিয়াল, গাড়িতে একটা স্ক্র্যাচও নাই, ডাবল ডিস্ক ভাই।
চল্লিশ সিরিয়াল ভাই, ডাবল ডিস্ক দেখতেছি আবার। ও বাবা, ডাবল ডিস্কে ব্ল্যাক কালার ফোর বি, এটা তো ভাই আজকে কারাগারি চলবো এটাতে। দিবেন কত ভাই আজকে এটা?
কোনো দাম দেবেন এক লক্ষ তেত্রিশ হাজার টাকা, এক লক্ষ তেত্রিশে ভাই।
এক লক্ষ তেত্রিশ। ও মাই গড, এক লক্ষ তেত্রিশে দশ বছরের নাম্বার করা ডাবল ডিস্ক। বড় ভাই সম্মানই হবে তো নাকি?
সম্মানে অবশ্যই হবে, না করি না ভাই।
ওকে, এটার কি অবস্থা ভাই?
এটা কিন্তু উনিশের গাড়ি, ডাবল ডিস্ক, আজকে এটা দেবে এক লাখ বিশ হাজার, বিশের পঁচিশ ত্রিশ সব বাদ, এক লক্ষ বিশ হাজার।
উনিশের গাড়ি, ডাবল ডিস্ক, এক লাখ বিশ। ডাবল ডিস্কের ফোর বি পেয়ে যাচ্ছেন এক লাখ বিশে উনিশের। ওকে, চলে যাচ্ছে আরেকটা।
নাম্বার করা ঢাকার নাম্বার, মিরপুর
ঢাকার নাম্বার। ওকে, চলে যাচ্ছে আরেকটা ফোর বি ডাবল ডিস্ক।
এটা কিন্তু জামালপুরের নাম্বার করা, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক।
আচ্ছা, এই সেই বাইক কি এটা
আজকে কিন্তু গাড়ি দিবে এক লাখের নিচে, এবং সেটাই এই বাইক।
মানে আজকে মানে মেইন আকর্ষণটা যদি বলি একটু দেখাই, ভালো করে দেখাই। এই আকর্ষণটা হচ্ছে আপনার এটা, যদিও সামনে মাঠগাটটা এটা একটু কাটা আছে, এটা হয়তো বা চেঞ্জ করে নিতে হবে আপনার। সবকিছু দেখা যায়, অনেকবার হয়তো কম দামে দিচ্ছি কেন এটা একটু বলে দেই ভাই, শুধু আউটলুকে কিছু কাজ আছে না?
আউটলুকের কিছু কাজ আছে, এই যে পিছনটা এটা লাগাইতে হবে, নাম্বার প্লেট যেটার মধ্যে লাগায়, সামনে মার্কারটা, ঠিক আছে।
ওকে, এইগুলো মানে হালকা পাতলা কাজ।
এইখানে একটু ফাটা আছে, এটা বলে দিই, এই কয়েকটা বিষয় আছে, এই জন্য দশ হাজার টাকা ছাড়।
আচ্ছা ওকে, মানে এগুলা যদি নর্মালি আপনি
আমি যদি করে দিই তাহলে এক লাখ টাকা এরকম করে দিব,
আর যদি ভাই আপনি নিজে নিয়ে করে আমার মনে হয় না আপনার দশ হাজার টাকা লাগবে, আরো অনেক কমই করতে হবে, যেহেতু ভাই নিজে শ্রম দিয়ে করবে সে জায়গায় থেকে বলছে।
দশ হাজার লাগবে না।
আচ্ছা, এখানে কি নাম্বার প্লেটটা লাগানো থাকতো না, এটা লাগাই নিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা মাত্র কত পড়তেছে যে অবস্থায় আছে?
মাত্র যে অবস্থায় আছে নব্বই হাজার টাকা।
এটা কি ডাবল ডিস্কের নাম্বার করা?
ডাবল ডিস্ক ভাই, ডাবল ডিস্ক নাম্বার করা গাড়ি।
মডেলটা পাই তো পাইছি কত ভাই এটা?
মডেলটা ও দশ, তারপর কিন্তু কথা আছে আঠারোশো মডেল, একুশে রেজিস্ট্রেশন,
ও মাই গড, একুশে registration, double disc, four B number করা, মাত্র নব্বই হাজার।
নব্বই হাজার।
ভাই আজকে তুললে নিবে আপনারে, আজকে তুললে গাড়ি তো নিবে আপনার কোথায় আপনি।
সত্যি লাইভে দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, মাত্র নব্বই হাজার ডাবল ডিস্কে ফোর বি, ভাবা যায়। ওকে, চলে যাচ্ছি ডাবল ডিস্কে ফোর বি আরেকটা, কি অবস্থা ভাই এটার?
এটা উনিশের গাড়ি, ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার করা, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ওকে, এক লক্ষ পঁচিশ, ঢাকার নাম্বার, আসলে সম্মানই আছে।
আসলে সম্মানীয়।
ওকে, এসকার সিঙ্গেল না ডাবল ভাই?
আজকে কিন্তু এক্স ক্যারেট আছে, হ্যাঁ সিঙ্গেল ডিস্ক।
সিঙ্গেল ডিস্কের মডেল পাইছে কত ভাই এটা?
এটা একুশের গাড়ি, অনটেস্ট অবস্থায় আছে, দামাতে মানে এটা এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ এক্স ক্যারেট।
এক, ওকে দিচ্ছেন কত? এক লক্ষ পঁচিশ। এটা এক্স কানেক্ট কি আসলে কি অরিজিনাল এক্স কানেক্ট তো ভাই?
সত্যি এক কি বলেন ভাই,
মানে ফোর বির দামে এক্স কানেক্ট কেমনে কি ভাই, বুঝলাম না।
দিয়ে দিলাম আজকে, দেয়া মালিক আল্লাহ, আজকে দিয়ে দিলাম ইনশাআল্লাহ।
আচ্ছা কি হয়েছে আপনার ভাই? ওকে, এক লক্ষ পঁচিশে এক্স কানেক্ট সিঙ্গেল, লাভ হবে ইনশাআল্লাহ।
লস হবে না, তারপরও লাভ হবে। হ্যাঁ
ওকে চলো যে এফআইবিএস কি অবস্থা ভাই এটার?
আজকে দশ বছরের কাগজ, এফআই এবিএস থ্রিলার, আজকে দিবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজারে ভাই, ডাবল ডিস্ক ভাই, বাইশে কিনা গাড়ি কিন্তু বাইশ থেকে বত্রিশ, দশ বছরের কাগজ, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
থ্রিলার, আবার ডাবল ডিস্ক নাকি? বাবল ডিস্কের দশ বছর নাম্বার করে এফআইবিএস কত দিবেন? কত? এক লক্ষ বত্রিশ করা যায় কিনা দেখেন তো, তেত্রিশ, চৌত্রিশ।
ভাই এটা পঁয়ত্রিশ ইঞ্চি করাই যায়, তেত্রিশ না চৌত্রিশ করে দিব
ওকে, এই যে এফজেড ভার্সন ওয়ান কি অবস্থা এটার?
ভাই। এটা দশ বছরের কাগজ করা, আজকে দিব পঁচাশি হাজারে ভাই।
দশ বছরের কাগজ, মাত্র পঁচাশি।
হ্যাঁ পঁচাশি হাজার পাঁচ ওয়ান দিয়ে দিব গাড়ি।
ভার্সন ওয়ান পঁচাশিতে, তাও আসলে সম্মানিত আছে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, ভার্সন টু আছে পাশাপাশি, কি অবস্থা?
ভার্সন টু আছে এক লক্ষ পঁচাত্তর হাজারের বিশের model, dark night black colour দিব।
চাকা কি একদম ব্র্যান্ড নিউ নাকি ভাই?
হ্যাঁ চাকা ভালো চাকা লাগানো,
ওকে, দুইটা মডেল পাইছে কত ভাই এটা?
বিশ
বিশের মডেল পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ, একটু কমাতে হবে বড় ভাই।
পঁচাত্তর হাজার। সম্মানই করবো ভাই, এই কম সম্মানই করবো।
কত? বাহাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, তিয়াত্তরই করে দেন যান।
কি যে করেন ভাই, সারা জীবন পড়তে চলে গেলাম কাস্টমারের, আমরা যে কষ্ট করে বাইক আনি ভাই, আমরা
আর বিশ না যাইতে হবে, কিছু করে না ভাই। ওকে, ফেজার ভার্সন ওয়ানটা কি অবস্থা বড় ভাই?
দশ বছরের কাগজ স্মার্ট কার্ড, হ্যাঁ এক লাখের নিচে দিব আজকে, তারপরে দাম কমাই না ভাই, পঁচানব্বই হাজার টাকা দিব ভাই, মাত্র পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই হাজার ভাই।
এটাও দশ বছরের। ওকে, ডিজিটাল প্লেট শো। আচ্ছা, দাম কমাবো না, একদম ফিক্সড ফাইনাল এটা বলে দেন। মাত্র পঁচানব্বই নাকি এক লাখ পঁচানব্বই? আর একটু কমা দেন না দি।
ডুয়েল পিকআপ গাড়ি, দুইটা পিকআপ দুইটা
ডুয়েল পিক হবে না? মাত্র পঁচানব্বইতে পেয়ে যাচ্ছেন ভার্সন ওয়ান ফেজার। ওকে, চলে যাবো কারণ হর্নেটে মেলা। হর্নেটের জন্য অনেকে বলছেন বাইরে দেখাচ্ছি, ভিতরে আছে অনেক কয়েকটা। কি অবস্থা ভাই এটার? ভাই
ভাই, বিশ সিরিয়ালের গাড়ি, আঠারো গাড়ি, তিন তিনটা হর্নেট আছে।
এটা তো আচ্ছা, এই বাকি সে তিন তিনটে হর্নেট না?
হ্যাঁ একটা দশ বছরের কাগজ আছে, দাম একই রাখবো আজকে, যে আগে কিনবে সে দশ বছরটা নিবে।
আচ্ছা, দাম একই থাকবে? দশ বছর নেবে না দুই বছর? দুই বছর। দাম দিচ্ছেন কত করে বলেন?
তিনটা গাড়ি এক লক্ষ বিশ হাজার করে,
তিনটা গাড়ি এক লক্ষ আঠারো করে মারুন তো দেখি পারেন কিনা।
আঠারো করে দিব, পারবো না কথা তো বলবো না ভাই, আজকে পারতেই হবে, দিয়ে দিলাম তাহলে এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ মারুন দেখি। আচ্ছা ঠিক আছে, পাল ওকে পারতে হবে দিতে। ওকে এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, দুই বছরের নাম্বার, দশ বছরের নাম্বার, দুই বছরের নাম্বার, যেটাই লাগবে দেখে নেন, বাইসে নেন।
দয়া করে ভাই ফোনটা আপনি ধরে,
আমি ফোন দেবো জান আজকে, জান সমস্যাটা আজকে কমিয়ে দিয়ে দেবো আমি।
ঠিক আছে
Okay Pulsar double disc,
ভাই, ধামাকা কিন্তু রাখছি বলি নাই, এটা কিন্তু লাইভে বলবো এখন।
ডাবল ডিস্ক আছে তাই নাকি? দেখি কি এটা কি উনিশের?
ডাবল ডিস্কের পালসার উনিশে, হ্যাঁ স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, আজকে কিন্তু দিব এক লক্ষ দশ হাজার টাকা।
ওকে দিবেন কত আজকে? আমি তো এক লাখ বেশি মনে দিবেন।
আরে ভাই নাম্বার করে এক লক্ষ দশ হাজার টাকায়, সত্যি সত্যি সত্যি।
আর সত্যি এক লাখ দশ, উনিশ মডেল, জেনুইন উনিশ মডেল তো?
সাউন্ডটা শোনাই দিই একবারে, মনে করেন সাউন্ড শোনাইলে বুঝতে পারবেন।
ওকে একটু সাউন্ড শোনান,
আজকে ফোন কিন্তু আপনারা ধরতে বলছি, সাউন্ডটা শুনছেন?
সাউন্ডও তো ভালো। এত ডাবল ডিস্ক এত কমে কেন ভাই?
ডাবল ডিস্ক এক লক্ষ দশ হাজার টাকা ভাই, কোনো কিন্তু ইয়ে নাই, খুলনা নাম্বার করা,
ও নাম্বারটা শুধু খুলনার, এই জন্য কমে পাচ্ছে।
নাম্বারটা ঢাকার না খুলনা, এর জন্য এক লক্ষ দশ।
রহস্যটা তো বলে দিতে হবে, কেননা রহস্য না বলে তো খুলনা নাম্বার ডাবল ডিস্ক পেয়ে মানে উনিশে মডেল।
ভাই খুলনার বাইরে লাইভে চলে যাবে, গাড়ির মধ্যে স্পেসও নাই। দেখেন
ওকে খুলনা ভাইদের জন্য আজকে ঈদ, মানে ছোটখাটো যদি বলি খুলনা নিয়ে চালাবেন নিজের ডিস্ট্রিক্টের নাম্বার, তাও চালাতে পারবে, মালিকানা করে নিতে পারবে, খালি খুলনা কেন দেশে যে কোনো প্রান্তে চালাতে পারবে।
মালিক আছে, মালিকানা করে নিতে পারবেন, সমস্যা হ্যাঁ অবশ্যই।
ওকে ডাবল ডিস্কে উনিশশো মডেল পেয়ে যাচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার, নাম্বার ফুল কমপ্লিট করে। চলে যাচ্ছে পালসার আরেক পিস, কত মডেল ভাই এটা?
আজকে পঁচাত্তর হাজারে পালসার দিব ভাই, সাঁইত্রিশ সিরিয়াল, এগারো বারো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ওকে কত ভাই দিবেন? কেন তিয়াত্তর দেওয়া যায় না?
তিয়াত্তর দেওয়া যাবে না, এটা বলবো না, তিয়াত্তর দেওয়া যাবে, তাহলে তো ব্যবসা একদম গেছে।
আচ্ছা তিয়াত্তর দিয়ে দেন যান। আচ্ছা কম কমে ব্যবসা করেন দেন, এতগুলা বাইক দেন ভাই, বড় ভাই দিয়ে দেন যান।
আপনি তো মধ্যে মধ্যে কমাই দেন এমন করে, বুঝলাম না। দিয়ে দিব তিয়াত্তর, দিয়ে দিলাম ভাই।
হ্যাঁ দিয়ে দেন যান। ওকে এই যে পালসার আরেক পিস দেখতেছি, কি অবস্থা ভাই এটা?
আজকে ভাই সুন্দর গাড়ি, গাড়ি চালালে রেখে যাবেন ইনশাআল্লাহ, black blue colour, single disc, number করা, উত্তরা বেটের নাম্বার।
ও number কোনে on test? ওকে দিচ্ছেন কত বড় ভাই?
আজকে দামাদামি করবেন না ভাই, একদম পঁচানব্বই হাজার টাকা, নাইনটি ফাইভে।
আচ্ছা ফিক্সড পঁচানব্বইতে ষোলোর। ওকে আসলে সমানেই আছি। ওকে চলো হচ্ছে পালসার আরেক পিস, সতেরো মডেল না দিচ্ছেন?
এটা সতেরো মডেল ভাই, হ্যাঁ একদম দামাদামি করবেন না কিন্তু, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা করবো না স্যার। সতেরো মডেল এক লাখ এক লক্ষ পাঁচ, একটু বেশি হয়ে গেল না?
বেশি হলো কেমন? আচ্ছা দুই হাজার ছাড়।
একটু বেশি হয়েছে মনে হয়। ওকে এক লক্ষ তিন, পাঁচলে তাও সম্মানে আছে। চলো যাচ্ছি পালসার আরেক পিস
আজকে ভাই দশ বছরের কাগজ করা নতুন পালসার, কিন্তু এটা নিউ গ্রাফিক্স, হ্যাঁ পুরনো পাইবেন না ভাই, আবার গাড়ির মধ্যে একটা কোনো স্ক্র্যাচ নাই, দামাদামি হবে না ভাইয়া।
ভাই, ডাবল ডিস্ক নাকি আবার? ওকে ডাবল ডিস্ক মডেল পাইছি কত ভাই এটা?
একুশের গাড়ি একুশ থেকে একত্রিশ, একদিনের জন্য বাইশ পাইনি, হ্যাঁ নাহলে বাইশই বলতে হতো।
মানে একদিনের জন্য বাস পায় না। দিচ্ছেন দিচ্ছেন কত করে?
ষোলো সিরিয়াল, স্মার্ট কার্ড ফার্স্ট মালিক, দশ বছরের কাগজ, একদম দামাদামি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ এটা বলে
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ পেয়ে যাচ্ছেন একুশ থেকে একত্রিশ পর্যন্ত মানে পেপারসের মেয়াদ, আর সাথে হচ্ছে সম্মানিত আছে। এক লক্ষ পঞ্চাশ, আটচল্লিশ করে না বড় ভাই, পারা যায় না?
না, আটচল্লিশ করাটা একটু টাফ হয়।
আসলে হয়ে যাবে মনে হয়, আসলে হয়ে যাবে সম্মানিত।
আপনি কেমন গেল দুই হাজার টাকা কমাই দেন ভাই।
হ্যাঁ আসলে পারবেন, বুঝছি আপনার কথার ভিতরে মানে একটা লুকায় আছে, বুঝতেছি আমি। দিয়ে দেন আটচল্লিশ। হ্যাঁ ওকে চলে যাচ্ছি আরেক পেজ, এটা কি হচ্ছে?
আচ্ছা ঠিক আছে চলো। পালসার, এটা ভাই কিছু কাজ আছে, এটা একটু এগুলো বলা আছে।
আচ্ছা মাত্র আনছে মনে হয়, ধুলাই মুলাই করা হয় নাই,
হ্যাঁ যেভাবে আছে ষাট হাজার, ষাট হাজার ভাই, তেত্রিশ টাকা গাড়ি, স্মার্ট কার্ড।
যেভাবে আছে ষাট হাজার পালসার কইবেন না ভাই আমার আরো আগে। তেত্রিশ সিরিয়ালের গাড়ি মাত্র ষাট হাজারে, তাও পালসার এত সুন্দর। আবার এটা যদি কাজ করে নেন একটু আরো ভালো লাগবে। ওকে চলে যাবো ভাই, বাইরে যদি দেখাই দিছি আর কি আছে গাড়ি আজকে আর ভাই?
আজকে তো কিছু গাড়ি আছে এখনো বাইরে, আমি আপনাকে বলে দিই, একটা জিএসএক্স আর আছে, বাইশের বাইশের গাড়ি, হলুদ কালার দেবো, yellow colour, A B S, smart card first মালিক, বলে দিই মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা দিব।
আচ্ছা জিএস এক্সআর হলুদ colour, A B S non A B S? A B S দিচ্ছেন কত? কত মডেল কি বাইশ?
বাইশ।
ওকে গাড়িটা কি এখন দেখানো যাবে কিনা?
একটু পরে আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার বলেন
ওকে, জিএসএক্স এর লাভার যারা আছেন এই বাইরের হোয়াটসঅ্যাপ নাম্বার কল দেবেন, বাইক দেখে নিতে পারবেন। যে যেখান থেকে দেখছেন সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেছেন, অসংখ্য ভালোবাসা দেওয়া রইল। সবাই কাইন্ডলি একটু ভিডিওটা শেয়ার করে দেন। আর ওকে
দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিবেন। আর আপনাদের জন্য ভালো ভালো বাইক যেন আমরা কালেকশন করে দিতে পারি, আপনাদের সাথে কথা রাখতে পারি, সেই দোয়া করবেন আমাদের জন্য এবং আপনাদের সুস্থতা ও শুভকামনা। আজকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।